সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নেত্রী, আপোষের নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার আজকের এই মিলাদ মাহফিল কম্বল বিতরণের এই অনুষ্ঠানের সভাপতি আপনাদের কামরাঙ্গীরচরের প্রিয় নেতা, সাবেক চেয়ারম্যান, সাবেক কামরাঙ্গীরচরের সভাপতি এবং আমাদের ঢাকা মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক আলহাজ মনির হোসেন চেয়ারম্যান উপস্থিত, আমাদের কেন্দ্রীয় কমিটির যুব বিষয় সহ সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি, আমাদের ৭ আসনের মনোনয়ন প্রত্যাশী, আমাদের লালবাগের নেতা জনাব মীর নেওয়াজ আলী নেওয়াজ এখানে উপস্থিত আছেন। আজকে জানেন তার নামে অনেকবার মামলা, আজকে এই ১৭ বছরে বারে বারে তাকে কারাগারে রেখেছে স্বৈরাচারী শেখ হাসিনা। সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক, সাবেক কেন্দ্রীয় ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক জনাব ইশাক সরকার এখানে উপস্থিত আছেন। আপনাদের প্রিয়, আমার প্রিয়, যিনি ৭ আসনের সাবেক সফল সংসদ সদস্য ছিল, সাবেক ছাত্রনেতা ছিল, আমাদের নাসির উদ্দিন আহমেদ পিন্টু, তার আপন ছোট ভাই অস্ট্রেলিয়া বিএনপির সভাপতি এবং যুবকদের নয়নের মণি জনাব রিয়াজউদ্দিন মণি এবং উপস্থিত আছেন আমাদের ৭ আসনের প্রতিটি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ এবং আমার সামনে এই এলাকার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমার সাংবাদিক ভাইয়েরা, আমার বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে আমাদের মা আপোষের নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হসপিটালে আজকে সে ওখানে ভর্তি গেছে। তো আজকে তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা সবাই দোয়া করব যাতে আমাদের এই লালবাগে ৭ আসনে উনি অনেকবার এসেছে, অনেক উন্নয়ন এই আমাদের এলাকায় করেছে, ইনশাল্লাহ সুস্থ হয়ে আবার আমাদের মাঝে সুন্দরভাবে ফেরত আসে, আমরা তার জন্য দোয়া করব। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সামনেই যাতে আমাদের এই বাংলাদেশে ফেরত আসে, আমাদের মাঝে ফেরত আসে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।
আজকে আমি বলতে চাই যে সামনে আমাদের একটি দেখেন 12ই ফেব্রুয়ারি একটা নির্বাচন ডিক্লেয়ার হয়েছে। আপনারা দেখেছেন যে আজকে আমরা 7 আসনের আমরা এখানে যে কয়জন বসে আছি, এই 17 বছর আমি খোকন এই এলাকার আন্দোলনের প্রধান ছিলাম। মনির জেলে ছিল, মনিরের ভাতিজা সাইফুল সবসময় আমার লোকে যোগাযোগ করছে, আপনাদের নিয়ে মিছিল মিটিং করেছে। আজকে নমিনেশন এই 7 আসনের যাদের পাবার কথা, আপনারা যাদের জন্য আকাঙ্ক্ষা ছিলেন যে আমাদের এই 6 জনের মধ্যে একজনকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নমিনেশন দিবেন। আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যারকে বলতে চাই যে 23শে জুলাই আমাকে DC DB Harun, DC Mosiur, Sheikh হাসিনার কুখ্যাত পুলিশ বাহিনী আমাকে ধরে নিয়ে যায়, 8 দিন গুম রেখে তারপরে আমাকে কোর্টে সোপর্দ করে, কোর্টের থেকে আমাকে জামিন না দিয়ে কারাগারে নিক্ষেপ করে। আমি 5ই আগস্ট নতুন করে এই দেশ স্বাধীন হয়েছে, আমি 6ই আগস্ট রাত 9:30 বাজে জেলখানার থেকে বের হয়েছি। এবং আমাদের মনির, আমাদের নেওয়াজ আলী নেওয়াজ, আমাদের ইশাক সরকার এবং আমাদের রিয়াজউদ্দিন মনি, এখানে আমরা যারা 7 আসন নিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনার জন্য হামলা মামলা খেয়েছি, জেল হয়েছে, জেল খেটেছি এবং আমাদের নেতাকর্মীকে বুকে আগলিয়ে রেখেছি, টাকা দিয়েছি, জামিন করিয়েছি, তাদের বাড়িঘরের খোঁজ খবর 17 বছর রেখেছি। যদি আমরা মনে করি যে আমরা এই 17 বছরে 100 কোটি টাকা খরচ করেছি যদি আমরা হিসাব করি, কিন্তু আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জানে না যে কাকে সে নমিনেশন দিয়েছে। কিছু লোক সে তার মার জন্য তার খুব মন খারাপ, আমাদেরও মন খারাপ ছিল। ওই দিনকে আমরা একটা আমাদের মার জন্য আমরা একটা মিলাতে ছিলাম, ওই দিন হঠাৎ দেখলাম যে আমাদের এই 7 আসনে একটি লোককে নমিনেশন দিয়েছে। সেই লোক যদি 23শে জুলাইয়ের পরে 5ই আগস্টের আগে বাংলাদেশে থাইকা থাকে, সে পাসপোর্ট দেখাইতে পারে। সে ছিল কানাডাতে, সে আন্দোলনে বাংলাদেশের বাইরে ছিল, সেখানে ছিল না, কোনো আন্দোলনে ছিল না। আমরা তাকে কোনো আন্দোলনে পাই নাই, আপনারা পান নাই, আমার মনে হয় আপনারা তাকে কেউ চিনেন না। সে 6-এর লোক, সাথে তাকে নমিনেশন দিয়েছে, ভুলবশত একটা নমিনেশন হয়েছে। তো আমি আশা রাখবো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার যদি এই সিটকে চায়, এটা ধানের শীষের সিট, আমরা যারা এখানে আছি আমাদেরকে নমিনেশন দিবে, তাকে বাদ দিয়ে আমরা যাকেই আপনি দিবেন আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে, এটা ধানের শীষের শীষ, ইনশাল্লাহ আপনাকে বিপুল ভোটে ধানের শীষ পাস করে আপনাকে এই সিট আমরা উপহার দিব। আমার চেয়ারম্যানের স্যারকে আমার অনুরোধ, স্যার এখনো আপনি এই যে লোকগুলা পয়সা আছে ভাই, আপনারা কি চান যে তাকে নমিনেশন দিয়েছে সে স্যার? আপনারা হাত তুলে দেখাই দেন ভাই যে আমরা কেউ তাকে চাই না, আমরা সে ছয়ের লোক ছয়ে থাকবো, 7 আসনের লোককে নমিনেশন দিয়ে ইনশাল্লাহ আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়া নতুন ক্যান্ডিডেটকে জয়যুক্ত করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।